সক্রেটিস মাহফুজ বোতল মাহফুজ সান্দা মাহফুজ কিংবা চাঁদাবাজ মাহফুজ যে নামেই তাকে ডাকেন না কেন কুফা যেন তার কিছুতেই ছাড়ছে না সাথে পায়ে পায়ে হাঁটছে কদিন আগে নিউইয়র্কে গিয়ে ডিম খেলেন ব্যাপক বেজ্যতির মুখে কোনো মতে দৌড়ে সভাস্থলে ঢুকে রক্ষা পেলেন কিন্তু ভেতরে যেও শান্তি পানি ভেতরে গিয়ে আবার বিএনপির তোপের মুখে পড়েছে বাইরে আওয়ামী লীগ ভেতরে বিএনপি যাই হোক যে উদ্দেশ্যে আমেরিকা সফরে গিয়েছিলেন নাকানি কে ফিরেছেন তো দু তিন দিন আগে শুনলাম যে এই সান্দা মাহফুজ নাকি লন্ডনে আসবেন তো সেই থেকে আমি খুব চিন্তায় ছিলাম যে আরে বেচারা আবার লন্ডনে যে কি কাহিনী না ঘটায় তো গতকাল লন্ডনে কি হয়েছে একটু দেখে আসি লন্ডনে যে বিষয়টা হলো যে লন্ডনের যে বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তারা আছেন তারা কিন্তু মাহফুজকে খুব কঠোরভাবে আগলে রেখেছেন বলা যায় মাহফুজের গায়ে যেন ফুলের টোকাটাও না পড়ে সেই ধরনের নিশ্চিদ্ধ নিরাপত্তা ব্যবস্থা করেছেন এবং সবাস্থলে যথেষ্ট পুলিশ ছিল কিন্তু আওয়ামী লীগের সমর্থক বা শেখ হাসিনার যারা সৈনিক লন্ডনে রয়েছেন তারা অনেকটা নাছোড় বান্দা তারা সেখানেও গিয়েছেন বাগদা দিতে এবং মাহফুজকে না পেয়ে যেটা হয়েছে কোনো একজন সেখান থেকে বেরোচ্ছিলেন তো সেখানে পুলিশও ছিল এমন লাতিগুতা খাইছে বাইরে ভাই কিন্তু বাঙালির লাতিগুতা হয়েছে কিন্তু তাকে রক্ষা করার জন্য ব্রিটিশ পুলিশ যেভাবে তাকে টানাছড়া করে টেনে নিয়ে গেছে সেটা তো আরো কষ্টের পুলিশের এই যে রক্ষার নামে আরো পেইন দেওয়া এটা আমি ঠিক মানতে পারলাম না যাই হোক এখন এই যে লাতিগুতা খাইছে যিনি কে এটা নিয়ে এখন একটা ব্যাপক সমালোচনা হচ্ছে অনেকেই বলছেন যে নেত্র নিউজের সাংবাদিক তাসনিম খলিল ইনি কিনা কারণ তার খলিলের চুল কম এবং দাড়ি এবং যিনি এখানে নির্যাতিত প্রহরিত হয়েছেন লাতিগুতা খেয়েছেন দু খলিলের সাথে চার চেহারা খুব মিল তো অধিকাংশ লোকই ধারণা করেছে যে তাসলিম খলিল কিন্তু আমিও একটু খুচিয়ে দেখতে গেলাম যে আসলে এটা কি তাসনিম খলিল কিনা কিন্তু পরে দেখলাম যে না এটা খলিল না কিন্তু যিনি তার পরিচয় পেয়ে আমার বুকটা হয়েছেন একদম খান খান হয়ে গেছে বিশ্বাস করেন ভাই এই ভদ্রলোক একজন ডাক্তার তার ফেসবুক প্রোফাইলে তিনি লিখেছেন এনসিপি তার মানে আমি ধরে নিচ্ছি তিনি এনসিপির সমর্থক অনুসারী কিংবা নেতাও হতে পারেন কারণ এনসিপির আবার এই গ্লোবাল অ্যালায়েন্স আছে প্রবাসীদের নিয়েও তাদের একটা সাংগঠনিক ব্যাপার স্যাপার আছে তো সেটার আমি জানি না নেতা কিনা কিন্তু ছেলেটা ঢাকা মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্র এইখানেই আমার একদম মানে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি আপনারা বিশ্বাস করেন আমি যদিও এখন হাসতেছি কিন্তু আমার ভেতরটা দেখলে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণ কষ্ট আমি পেয়েছি এই আমার ঢাকা মেডিকেলের ছোট ভাই এই উত্তম मुद्दा মানে মাহফুজ সে বসে কিন্তু মাহফুজের প্রতিনিধি হিসেবে যেটা মাহফুজের খাওয়ার কথা ছিল সেটা এই ছোট ভাই খাইছে আমি সঙ্গত কারণেই তার নামটা বললাম না তো এই হলো এবারে মাহফুজ রিলেটেড আপডেট আরেকটা ছোট্ট ঘটনা ঘটেছে আপনারা নিশ্চয়ই এই সময় খুব আলোচিত মুক্তি যোদ্ধা অ্যাডভোকেট ফজলুল রহমানের রায় কথা মনে রাখছেন যিনি বিএনপির নেতা হিসেবে এই মুহূর্তে তিনি তিন মাসের জন্য বিএনপির সদস্য পদ থেকে শুরু করে সব কিছু থেকে তাকে বিচ্ছিন্ন করা হয়েছে সাংগঠনিক নির্দেশে এমনি তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কিন্তু এখন আর তিনি না সদস্য না উপদেষ্টা কোনো কিছুতেই নাই তিন মাসের জন্য সব কিছু থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে তো অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধুর পক্ষে খুবই সোচ্ছার এবং এই যে তিনি সোচ্ছার হচ্ছেন এটা রাজাকার শাবকদের পছন্দ হয়নি এবং তার বাড়ির সামনে যে এই চার পাঁচজন মাদ্রাসার ছাত্র নামাজ পড়তেছে আবার কিছু নেশাখোর যে ওইখানে স্লোগান দিচ্ছে তো এরকম একজন হিরোইন হলো তমা ফারিয়া আপনারা তমা ফারিয়ার কথা মনে রেখেছেন নাকি ভুলে গেছেন যাই হোক আবার একটু ভিডিও দেখাই চিনতে পেরেছেন নিশ্চয়ই এই তমা ফারিয়া গতকাল আরো দুজন পুরুষ সহযোদ্ধা সহ গ্রেপ্তার হয়েছেন তমা ফারিয়া হলো বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন বাকছাসের কেন্দ্রীয় নেত্রী তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এয়ারপোর্ট থানার সদস্য সচিব নোমান রেজা এবং যুগ্ম সদস্য সচিব তানজিল এই তিনজন এক চাঁদাবাজি করে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলেন এবং টাকাটা নিয়েছিলেন কিনা আমি জানি না নাকি দাবি করেছিলেন আনতে হোয়াট এভার ইট ইজ এই চাঁদাবাজির ঘটনায় গতকাল তারা গ্রেপ্তার হয়েছে এবং এই খবরটা কিন্তু বাংলাদেশের মিডিয়া আপনি পাবেন না এটা ব্ল্যাক আউট হয়ে গেছে আমি বারবার বলেছি যে বাংলাদেশের মিডিয়া এখন শরণাতী কালের সবচাইতে বেশি মানে দাসত্বের কাল পেরোচ্ছে তারা মুখ খুলে সত্য প্রকাশ করতে পারে না কলম খুলে সত্য কথা লিখতে পারে না তো এরকম একটা পরিস্থিতিতে এই তমার ঘটনাটা জানিয়ে দিলাম এবং কি স্পর্ধা সব তমা গঙে যে তারা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের মতো একজন মানে সাহসী মানুষের একজন সম্মানিত মানুষের বাড়িতে যে এরকম ব্যাটকলের মতো কাজ করে এবং তাকে অসম্মান করার স্পর্ধা দেখায় আমি ফজলুর রহমানের সাথে রাজনৈতিকভাবে দিমত দ্বিমত পোষণ করতেই পারি কিন্তু তাতে তো মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ভূমিকা খাটো হয়ে যায় না বা অস্বীকার করা যায় না তিনি রাজনীতির বিভিন্ন ঘাট পেরিয়ে এসেছেন তিনি এক সময় বঙ্গবন্ধুর রাজনীতি করেছেন এক সময় জাতীয় ছাত্রলীগ যেটা বাকশাল আব্দুর রাজ্জাক ভাইদের সেটির ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট ছিলেন তারপর তিনি আবার আওয়ামী লীগ করেছেন তিনি উনিশশো সালে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন পরবর্তীতে রাজনীতির নানান সমীকরণে তিনি বিএনপিতে গিয়ে ভিড়েছেন হোয়াট এভার ইট ইজ এই সামগ্রিকভাবে সব প্রক্রিয়া আমরা অপছন্দ করতে পারি পছন্দ করতে পারি তার সমালোচনা করতে পারি কিন্তু তাকে তো তার বাড়ির সামনে গিয়ে আমরা এই অসা মানে অশ্লীল ভাষায় গালাগালি করতে পারি না এবং এই টমা ফারিয়া যে অঙ্গটির কথা বলেছেন এবং তার মুখে কোনো বিকার নেই আমরা আমরা শুনেতে লজ্জা পেয়েছি যে এই জেনারেশন এটা তো এই জেনারেশন কিন্তু না এই জেনারেশন আমাদের ছেলেমেয়েরাই কিন্তু এই জেনারেশন তাদের সাথে আমাদের পরিচয় আছে স্পেশালি আমি আমি আমার অনেক বন্ধুর ছেলেমেয়ের সাথে এমনভাবে মিশি যে আমি তার বাবার বন্ধু হলো আমি কিন্তু তাদের বন্ধুর মতো মিশি এবং অনেকেই তাদের বাবার কাছে যে কথাগুলো বলে না সে কথাগুলো আমাকে বলে তাদের বাবা মা অনেক সময় আমাকে বলে যে মিল্টন তো এই যদি বলেন জেনজি সবাই এরকম এই হলো কুলাঙ্গার কুলাঙ্গার সমাজের এরা আপনার আমার সামাজিক অবস্থানকে যেমন বিবেচনায় নেয় না তেমন বাংলাদেশকে একটা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে এদের হাত থেকে রক্ষা করতে এদের যদি বাবা মা থেকে থাকেন বা এদের যদি অভিভাবক থেকে থাকেন তাদেরও একটা দায়িত্ব আছে এসব বিপদগামী কুলাঙ্গারদের যাই হোক মাহফুজের জন্য সমবেদনা বেচারা যেখানেই যায় রক্ষা পান্না দেশে গেলে বোতল খায় বিদেশে গেলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ